স্বামী গম্ভীরানন্দজির পুণ্য স্মৃতি। স্বামী চেতনানন্দ পত্রিকার সাতাশতম বর্ষ, তৃতীয় সংখ্যা। তখন স্বামীজির সেন্টিনারির কাজ চলছে। পার্ক সার্কাসে অনুষ্ঠান হয়েছিল। অদ্বৈত আশ্রমে ভারতের বিভিন্ন জায়গা থেকে এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পঁচিশ ছাব্বিশ জন সাধু অতিথি হিসেবে ছিলেন। সকাল ছটায় তো টিফিনের ঘণ্টা দিতেই হবে। আমি সাড়ে চারটেয় উঠতাম। তখন ওখানে সরকার চুলা ছিল, গ্যাস ছিল না। তাতে কাঠ কেরোসিন জ্বালিয়ে কয়লা দিতাম, ওদিকে ময়দা ঠাসতাম আর জপ করতাম। তারপর রাঁধুনি ঠাকুর এসে সাহায্য করত। যদি ছটার ঘণ্টা দিতে একটু দেরি হতো, রান্নাঘরের দরজায় এসে গম্ভীরানন্দজি বলতেন, মে I help you? ঠিক সময়ে ঘণ্টা না দেওয়ার জন্য লজ্জিত হতুম, অর্থাৎ আমি আমার ডিউটি ঠিকমতো করছি না। একদিন বললাম, মহারাজ, স্বামীজির একটা পূর্ণাঙ্গ জীবনই হওয়া উচিত। গম্ভীরানন্দজি বললেন, দেখো, ঠাকুরের ইচ্ছা হয় তো হবে। একদিন মহারাজ আমায় বললেন, তুমি কি জানো শ্রীকৃষ্ণের শেষ বাণী কি? আমি বললাম, না মহারাজ। মহারাজ বলতে লাগলেন, তাহলে শোনো, যখন অসুর দমন হয়ে গেল, সব শেষ হয়ে গেল, তখন জীবনের শেষ অংশে শ্রীকৃষ্ণ দ্বারকায় রয়েছেন, পথ দিয়ে চলেছেন। গৃহবধূরা কৃষ্ণকে দেখে দরজা বন্ধ করে দিচ্ছে, বলছে, ওহ, কৃষ্ণ যেখানেই যান সেখানেই যুদ্ধ বিগ্রহ, ধ্বংস। তখন কৃষ্ণ তার মনের কষ্ট শিষ্য উদ্ধবকে বলছেন, আমি শরীর ছেড়ে দেব। উদ্ধব বললেন, কেন প্রভু? শ্রীকৃষ্ণ বললেন, স্বয়ং ভগবান হয়েও কিছু করতে পারলাম না। গৃহবধূরা পর্যন্ত আমায় দেখে দরজা জানলা বন্ধ করে দেয়। একদিন খুব খিদে পেয়েছে, এক বুড়িকে বললাম দুধ দাও, তা তার দুধের পাত্র পড়ে ভেঙে গেল। উদ্ধব এই কথা শুনে বললেন, আপনি ধর্মের রক্ষক ও প্রবক্তা, আপনি চলে গেলে আমাদের কি হবে? শ্রীকৃষ্ণ বললেন, না, এবার শরীর ছেড়েই দেব ঠিক করেছি। ভগবান হয়েও আমি এই জগতের কিছু করতে পারলাম না। এই জগতে কারো কিছু করবার নেই। এই শ্রীকৃষ্ণের শেষ বাণী। এই গল্পটি বলে গম্ভীরানন্দজি আমায় বললেন, জগৎটা কুকুরের লেজ, যতই চেষ্টা করো কিছুতেই সোজা করতে পারবে না।
প্রসঙ্গত বলি, আমাদের একজন সাধু কুকুরের বাঁকা ল্যাজ নিয়ে একটি কথা বলতেন। বলতেন, চারটি সূত্র আছে। প্রথম, এ জগৎটা কুকুরের ল্যাজ। দ্বিতীয়, এটাকে আমরা সোজা করবই করব। তৃতীয়, আমরা বিফল হবই হব। আর চতুর্থ সূত্র হল, এটাকে সোজা করতে গিয়ে আমরাই সোজা হয়ে যাব। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।